হ্যাঁ, এই কুকুরটারে এতক্ষণ খাওয়ালো, এই কুকুরটারে এই যে খাওয়াইতে আসছে, কুকুরকেও খাওয়াইতে আসছে, সাথে সাথে এই যে কাকড়াও এসে চলেছে, কাকেরদেরকে খাওয়াইতে আসছে। কতগুলো কাক দেখছেন, এরা কে যাকে তারা কোনো ভয় পায় না, তারাও মানুষের আমাদের সাথে তারা বন্ধুত্ব করে নিয়েছে, তারাও জানে তাদেরকে আমরা কোনো ক্ষতি করব না। এই যে আশিস মজুমদার ভাই, এই যে, হ্যাঁ, এই যে দেখেন খালি পায়ে এতক্ষণ ঘাসের মধ্যে হাঁটাহাঁটি করে এখন এই যে কাকদেরকে খাওয়াইতে আছে। দেখেন, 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 দেখেন। হ্যাঁ, এই যে কুকুরটাও এবার গেছে। ওদের খাবার, কাকদের খাবার তার সহ্য হয় না, দেখছেন? তার খাবারটা ফালাই রেখে ওখানে আবার এনে সে বাঘ বসাইতে গেল, দেখছেন? ওখানে আবার বাঘ বসাইতে গেল, দেখছেন না কাণ্ড? এই অবস্থা। এই যে কাকড়া অনেক আনন্দের সাথে খাইতে আছে। হ্যাঁ, খানা শেষ, এখন কাকড়া এই যে উড়াল দিয়ে যাইতেছে কাকগুলাই। হ্যাঁ, কালো কালো কাক অনেক।